আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি এখন আছি আমার প্রতিষ্ঠানে প্রিন্স কাট সেলুনে। সো প্রিন্স কাট সেলুন থেকে আবার একটা সার্ভিস নিতে হবে, কারণ চুলগুলো বড় বড় হয়ে গেছে, অন্যরকম হয়ে গেছে। কালারটাও রিসেন্টলি চেঞ্জ করবো, হেয়ার কালার করছি একটা। এটা শুধুমাত্র মানিকগঞ্জের যে আমার প্রিন্স কাট সেলুন আছে, মানিকগঞ্জেরটা হচ্ছে আপনার মানিকগঞ্জ শহরেই শহীদ রফিক সড়ক, বিএনপি জেলা কার্যালয়ের ঠিক অপোজিটে কাজল কমপ্লেক্সের তৃতীয় তলা প্রিন্স কাট সেলুন। মানিকগঞ্জবাসীরা সবাই ওখানে যাবেন, মানিকগঞ্জের আশেপাশে যারা আছেন সবাই ওখানে যাবেন। আমার এই ঢাকার যে ব্রাঞ্চটা, এটা হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্কের সংলগ্ন বসুন্ধরা আবাসিকের মেইন রোডে আপনার সুলতান ডাইন, কাচ্চির যে দোকান রেস্টুরেন্ট আছে, কাচ্চির রেস্টুরেন্ট সবাই তো চেনি, সুলতান ডাইন, তারপর অ্যাপেক্স শোরুম অথবা চিলক্স রেস্টুরেন্ট, এটার উপরেই হচ্ছে প্রিন্স কাট সেলুন, লিফটের 4। আরেকটা সহজ হিসাব হচ্ছে আপনার সাইদালি সুপার মার্কেট আছে একটা, এখানে সাইদালি সুপার মার্কেট যে কাউকে জিজ্ঞাসা করলেই দেখায় দিবে আপনাদেরকে। সাইদালি সুপার মার্কেটের সাথেই যে বিল্ডিংটা, এটার তাকে লক্ষ্য করলে দেখবেন চিলক্সের একটা সাইনবোর্ড আছে, তার উপরে আরেকটা ইউসিবি ব্যাংকের, ঢাকা ব্যাংকের সাইনবোর্ড আছে, তার উপরে দেখবেন প্রিন্স কাট সেলুনের একটা সাইনবোর্ড আছে। আপনারা ওই প্রিন্স কাট সেলুনে চলে আসবেন। এখানে মাত্র 400 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন hair cut, hair wash, hair set up, brightening facial and lips care, সবকিছুই ইনক্লুডেড থাকে মাত্র 400 টাকায়। 400 টাকা সার্ভিসটা নিতে ভুলবেন না। আজকে যেটা আমি নিব এখন, অবশ্য হেয়ার কালারটাও চেঞ্জ করবো, কিন্তু আজকে করবো না, অন্য একদিন করবো। কাউসার হেয়ার কাট শুরু করো।
জ্যাকেটটা খুলে ফেলে।
আবু সাইদ আছে না? আবু সাইদ আসে নাই? আবু হানিফ আসছে। নেলটা একটু কেটে দিতে বলো একজন, কেটে ম্যানিকিউরটা করে ফেলি। ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমার নতুন গাড়ি নিয়ে কিন্তু সুন্দর সুন্দর ভিডিও আসতেছে, সবাই ফলো দিয়ে রাখেন আমার পেজটাতে। আর প্রিন্স কাট সেলুনের পেজটাতে সবাই ফলো দেন বেশি বেশি করে। লাগাও, শুরু করো। টানা লাগবে না, টানো। এই যে আমার প্রিন্স কাট সেলুনটা একদম রিল্যাক্স অবস্থায় আছে। আরেকটা বিষয় কি, আপনারা সন্ধ্যা 7টা 8টার দিকে বেশিরভাগ সময় আসেন, আসার পর বলেন যে ভাই আপনার সেলুনে অনেক ক্রাউড, যে সিরিয়াল পাই না, এটা পাই না, সেটা পাই না। আপনারা আসবেন বিকাল টাইমে, দুপুর টাইমে খাওয়া দাওয়া শেষ করে চলে আসবেন, অথবা বিকাল টাইমে রেস্ট নিয়ে চলে আসবে। ওই টাইমটাতে আসলে একদম ফ্রি থাকে আমাদের সেলুনটা, এই 6টা 7টা পর্যন্ত ফ্রি। একটু পরে আবার একটু ক্রাউড হয়ে যাবে, বেশি মানুষ চলে আসবে।
সো আপনারা সবাই চলে আসেন, আমাদের কিন্তু এখানে অনেক বেশি ক্রাউড নাই, বেশি ঝামেলা নাই, আমাদের অনেকগুলা চেয়ার আছে, অনেক স্পেস আছে, আপনারা আসলে অনায়াসে বসতে পারবেন অ্যান্ড সুন্দরভাবে সার্ভিস নিতে পারবেন। এই যে এতগুলো আছে চেয়ার, সবগুলো খালি আছে। সো আপনারা চাইলে কিন্তু আসতে পারেন আমাদের প্রিন্স কাট সেলুনে, এসে তাড়াতাড়ি সার্ভিস নিতে পারেন।
নর্মাল ফেসিয়ালটা 700 টাকা, আপনি আবার হাইড্রা ফেসিয়াল যাবেন, হাইড্রা ফেসিয়ালের দাম 4000 টাকা, আফটার ডিসকাউন্ট 50% 50% ফ্ল্যাট ডিসকাউন্ট, আর সাথে 300 টাকা চুল কাটা, 200 টাকা দাম, 300 টাকা। আপনার ফেসিয়ালটা খুব ভালো স্যার, হাইড্রা ফেসিয়ালটা খুবই
করো করো, খুলে পড়ে যাচ্ছে তো সব।
700 টাকা। প্রাইসটা সেম।
পরে একটা মিনিট সবাই গাইস, আবে তুমি করো, তুমি করো।
700 টাকা।
একটা কপার এটা আছে, 10 মান্থ হয়েছে, 2 মাস পরে এমনিতে চলে যাবে। কাটা যদি বগুড়া থেকে দেখছি, thank you, thank you. বগুড়ার সোল, কি অবস্থা, কেমন আছেন? এই যে আজকে আমি সার্ভিসটা নিচ্ছি,
Sir, SIM card.
আমি তোমার বলতেছি।
হ্যাঁ দেখছিলাম আমি স্ক্রিনশট মারছিলাম নাকি দেখি। দাগটা থাকবে না শুধু,
সুন্দর লাগবে না স্যার?
লাগবে না,
না, একদম এখান পর্যন্ত দেখছেন, সেটটা দেখছেন এইখান পর্যন্ত সাদা হয়ে গেছে, এরকম সুন্দর লাগবে না
তাহলে ভি করে দাও।
আগের মতো যেরকম, কারণ এখানে একদম সাদা হলো না।
হ্যাঁ লিও ভি করছিল একবার দেখছিলা? এই নিচে ব্লেড মেরা দাও, সমস্যা নাই, ব্লেড মেরা উঠায় এমন করে এই জায়গায় নিয়ে আসবা, পরে এখান থেকে ভি দিবা, নাকি এগুলো ঝুলাবা?
ঠিক আছে, কাটে দিতাম।
ঝুলায় ভি রাখবা, বড় করে ভি, উঠাবা না।
ঠিক আছে, ঠিক আছে,
এগুলা কি লাল হয়েছে চুল?
হ্যাঁ
তাহলে এগুলোর মধ্যে ব্ল্যাক মেরা দিও। হ্যাঁ
ঠিক আছে। কাটি ফেলে যাবে আবার।
কাটি ফেলো যদি চায়। হ্যালো এভরিওয়ান, মামুন ভাই কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো। এই তো আমার সেলুনে আমি বসে আছি, হেয়ার কাট করতেছি। আপনারা চলে আসেন যারা যারা দেখা করতে চান, তাড়াতাড়ি চলে আসেন, দেরি না করে।
নীল কাটার জন্য ডাক দেবো স্যার, নীল কাটার জন্য।
হ্যাঁ হ্যাঁ ডাক্তার,
হানিফ
অনেকে হচ্ছে টাইম শর্ট থাকে, তাদের জন্য কিন্তু আমাদের এখানে সুব্যবস্থা আছে। আপনারা হেয়ার কাট করতে করতে ম্যানিকিউর করে করে ফেলতে পারবেন, পেডিকিউর করে করে ফেলতে পারবেন। যেমনটা এখন আমি করবো, হেয়ার কাট করতে করতে ম্যানিকিউর করব। কাউসার কিন্তু খুব সুন্দর করে ফেড কাটতে পারে, ওর ফেডটা আমার পছন্দ আমার প্রত্যেকটা কাটারের চেয়ে।
কোন দিক দিয়ে যাবো? সেদিক দিয়ে সুন্দর লাগে। দাঁড়া,
আমাদের প্রত্যেকটা কাটারই খুব এক্সপার্ট। সো আপনারা নির্দ্বিধায় চলে আসতে পারেন আমাদের প্রিন্স কাট সেলুনে। এই যে এখন যেমন হয়েছে হেয়ার কাট অ্যান্ড ম্যানিকিউর দুইটা একসাথে করতেছে মেয়ে, দেখেন। করো।
একদম জিরো স্যার।
হ্যাঁ একদম সেলুন। হ্যাঁ, সো আপনারাও কিন্তু করতে পারেন, তাড়াতাড়ি চলে আসেন আমাদের প্রিন্স কাট সেলুনে, দেরি না করে। হাই ফেড দিবে না লো ফেড দিবে নাকি মিড?
মিড ফিট দিব, হাই ফিট।
আমি খালি
সবাই কোশ্চেন করেন, আমি কথা বলি, সমস্যা আনসার দিব। যে যা জানতে চান বলেন। রিপ্লাই দেন ভাই, কি রিপ্লাই দিব বলেন, কি লিখছিলেন? এমডি ভাই আমি সালাম দিয়েছি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু ভাইয়া, আমি ইন্ডিয়া থেকে বলছি। হ্যালো আজুল মোল্লা, কেমন আছেন? Big fan sir, thank you, thank you. Mahfuz একটু যা দেখাই তো আমার জিমটা খোলা নাকি? Big fan sir, thank you. নিখুঁত করে কিন্তু আপনাদের নেল কাটা করা, নিখুঁতভাবে নেল কাটবে, হাতের নখের আশেপাশে যে মর চামড়াগুলো থাকে সেগুলো রিমুভ করবে। খুবই অসাধারণ, আপনারা চলে আসবেন। বাসায় বসে কাটার এখানে কাটা কিন্তু এক না। করো। আপনারা কিন্তু এখানে চলে আসেন তাড়াতাড়ি যে কোনো সার্ভিস নেওয়ার জন্য। কমেন্টস করতে পারেন আমার কমেন্ট বক্সে যে কি কি সার্ভিস চান আপনারা। এলার সাথে আরেকটা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কে? এই তো ভাইয়া লাইভে আছি, আপনি বলেন কে? ঠিক আছে ভাইয়া।
জিহাদ জিহাদ সারাদিন 55 মিনিট করে এদিকে এদিকে আমার এক ফ্রেন্ডের নিচে বুঝছো, আমার এক ফ্রেন্ডের নিচে কইতে খাইয়া গেছে ভাইয়া রে, 20 টাকা।
গাজীপুরে আছি আমি, কোথায় যেতে হবে ভাই? আসতে হবে গাজীপুর থেকে যমুনা ফিউচার পার্কের সামনে চলে আসবেন, একটা বাসে উঠে অথবা প্রাইভেট কার নিয়ে, যেভাবে আপনার সুবিধা, যে কোনো যানবাহন আপনার সুবিধা, সেই যানবাহনে ওঠার পর আপনি বলবেন যমুনা ফিউচার পার্কের সামনে যাবেন। যমুনা ফিউচার পার্কের সামনে নেমেই আপনার হাতের বামে ঢুকবেন, আপনার রাস্তা পড়বে দিকে বামে পড়বে। আসার পরে যারা গাজীপুরের সাইড থেকে আসবে, উত্তরের সাইড থেকে আসবে, তাদের হচ্ছে বাম সাইডে পড়বে। মানে যমুনা ফিউচার পার্কটা যেই পাশে, আমার সেলুনটা এই পাশেই। জাস্ট যমুনা ফিউচার পার্কটা পার করেই দেখবেন হাতের বামে একটা রোড গেছে, বসুন্ধরা মেইন রোড বলে এটাকে। এই রোডের মধ্যে সাইদ আলী সুপার মার্কেটের সাথেই প্রিন্স কাট সেলুন। দেখবেন অ্যাপেক্স শোরুম আছে, অ্যাপেক্স এর উপর Apex, UCB bank, Dhaka bank.
তোমার মাছ দিয়ে
Blade use করবো না?
এটা চামড়া কাটা লাগবে না?
আচ্ছা বেরিয়েছে?
হ্যাঁ, চামড়া নেই তো।
হ্যাঁ, না থাকলে কাটা লাগবে না, আর উঠবে তো না এটা।
মিডিয়াম দাম।
আমি যখন যাব তখন কি আমরা থাকবেন? আমরা থাকবো মানে মানে আমি থাকবো কি না? আপনি কখন আসবেন এটা ডিপেন্ড করে, আপনি কখন আসবেন।
আমার হিরো তুমি, সুন্দর লাগতেছে, thank you.
আমার মোবাইলে চার্জ নেই রে, আমি গোটা ফোন দিতে হইব।
ভাই যাবি গা?
আর তুই কালকে আমার নক this, নাহলে আমি বেড়া ওই যে ফার্নিচারের 1,32,000 টাকা দিয়েছি বেড়া, আমার অন্য ফার্নিচারের যে খাট দেয় না গিয়া, এরপরে সোফা দিছে শুধু, এরপরে স্টাইল আলমারি দেয় না গিয়া, আমি জিনিস যে কাঠের আলমারি। কালকে ভিডিও করবি ওই যে গাড়িটা?
হ্যাঁ কোনটা? হ্যাঁ কালকে সকালে উঠে সব গোছাবো, পরিকল্পনা
তাহলে আমার নক this আগে, নাহলে আমি কচু কচু যাবো কিন্তু কালকে যাবো আর আমু তাইলে।
কখন যাবি তুই?
তাহলে সকালে যাবো, আইতে আইতে বিকাল হয়ে যাবে, কালকে ভিডিও না করিস
আমি বিকাল সব ভিডিও করবো সন্ধ্যার দিকে, বিকালের দিকেই।
তাহলে আমি যে কাজটা সেরে আই. হবে না দেয় নাকি, আমি 1,32,000 টাকা দিয়েছি বলে বাড়িতে, আমি চলে আইসি গেল লাগে। আম্মা একটু আগে ফোন দিয়েছে, এই ফোন দিয়ে এটা হয়ে গেল। আর এখন তো যা স্যার উপায় নেই মামা, দেখ আমি করতে দেখ মামা আমার মোবাইল
যাবি কেমন? সমস্যা নেই, রাখ, ব
ঠিক আছে, রাখুন আপনি।
তুই ব,
আবার বেড়া যদি যাইতে হয় সকালে ঝামেলা তো এটা।
সকালে বেরোবি, সমস্যা কি?
না থাক, আমার বাসায় গেস্ট আছে, ওই পোলাটা বেটা, ওই পোলায় মনে করে যে না খাই মরে যাবে, আমি না জানি
আর সমস্যা নেই।
আন্টি
আর কেউ রান্না বান্না করে না?
না। ওই যে পিছিয়ে গিয়া
ওরা ভয় চাইছিস লিগা।
এইটারে আইসি পুরান ঢাকার থেকে বিজয় করে দিব আমি, আমি নিজে
একটু স্যার খালি
এই তো তোমার কি অবস্থা? তুমি ফোন দিছিলা?
হ্যাঁ, যে কোনো
আরে আবেগ বেড়া,
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন।
দিলে তো আমার জুতার রক্ত কম হচ্ছে, জুতা খুললে একটু স্যার। হ্যাঁ,
ওরে একটা ফোনে ফোনে সেট আপ করে দে।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, ভালো আছেন।
কার্লি কার্লি করতে কত টাকা লাগবে ভাইয়া? কার্লিটা আপনার চুল দেখে বলতে পারবো আমরা, এটা চুলের উপর ডিপেন্ড করবে, কিন্তু 3000 থেকে শুরু।
কারেন্ট 6000 থেকে শুরু, 6000।
কত? 6000 থেকে শুরু?
হ্যাঁ,
আচ্ছা, যেহেতু 3000 বলে ফেলছি, আপনারা চলে আসেন, 50% ডিসকাউন্ট। এটা মনে করেন 6000 টাকা থেকে শুরু, কিন্তু আমরা হচ্ছে 3000 থেকে শুরু করে দিলাম। চলে আসবেন, আপনার চুল দেখে লেন্থের উপর প্রাইসটা একটু আপ হতে পারে, বাট 3000 থেকে শুরু। যাদের নর্মাল হেয়ার থাকবে তাদের 3000-এর মধ্যে হয়ে যাবে কমপ্লিট। শর্ট জিম খোলা।
লাইভে আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো
অনেকদিন পর দেখলাম আপনাদের, অনেকদিন পর দেখলাম। কোথায় ছিলেন এতদিন?
ছিলাম, কিন্তু তুমি তো ব্যস্ত ছিলাম মনে হয়।
এই যে আপনার চুলটা তো অনেক বড় হয়ে গেছে।
অনেক বড় করছিলাম, একটু বড় করে ভ্যান ট্যান দিয়া ছোট হয় নাই, বড় হয়েছে।
মাঝখানে আসছিলেন?
মাঝখান থেকে একবার আসছিলাম, হ্যাঁ। এই তো আসি।
আরে অনেকদিন পর দেখলাম আপনাকে। কি প্ল্যান কি আজকে আপনার?
আজকে তোমার চুল আর দাড়ি টাড়ি করবো।
আচ্ছা, দেরি হবে, সমস্যা নেই।
এই ভালো।
সো আপনারা সবাই চলে আসেন দেরি না করে প্রিন্স কাট সেলুনে। আল্লাহ হাফেজ, বাই বাই। আমাদের লোকেশনটা একবার বলি, মানিকগঞ্জ ব্রাঞ্চটা হচ্ছে, মানিকগঞ্জ ব্রাঞ্চ যেটা আছে আমাদের প্রিন্স কাট সেলুন, ওটার লোকেশন হচ্ছে মানিকগঞ্জ সদর, শহীদ রফিক সড়ক, বিএনপি জেলা কার্যালয়ের ঠিক অপোজিটেই, কাজল কমপ্লেক্সের তৃতীয় তলায় প্রিন্স কাট সেলুন। দেরি না করে তাড়াতাড়ি চলে আসেন। যারা মানিকগঞ্জের আশেপাশে আছেন তারা মানিকগঞ্জ শহীদ রফিক সড়কে কাজল কমপ্লেক্সের তৃতীয় তলায় চলে যাবেন প্রিন্স কাট সেলুনে। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা চলে আসবেন বসুন্ধরা আবাসিকের মেইন রোডে। আরেকটা সহজ উপায় হচ্ছে যমুনা ফিউচার পার্কের সামনে আসার পর যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে বসুন্ধরা মেইন রোডটা কোনটা, মানে এই যে যমুনা ফিউচার পার্কের একদম সাথে লাগানো যে রোডটা, এটাই হচ্ছে বসুন্ধরা মেইন রোড, গেটের সাথেই রোডটা। সো এই রোডে ঢোকার পর দেখবেন অ্যাপেক্স জুতার শোরুম আছে, চিলক্স আছে, চিলক্সের উপরে হচ্ছে Prince cut salon. Okay, bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের কাস্টমার কেয়ার নাম্বার হচ্ছে 01711828600, সবাই নাম্বারে ফোন দিবেন। আর যাদের টাক সমস্যায় ভুগছেন, যারা মাথায় চুল কম যাদের, আপনারা চাইলে কিন্তু উইগ ব্যবহার করতে পারেন। উইগ ব্যবহার করে নিজেকে স্মার্টলি মানুষের কাছে প্রেজেন্ট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম everyone, thanks for watching. 50% discount চলছে আমাদের প্রত্যেকটা আউটলেটে।